আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি আমাদের গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়নের ভিটিকান্দি গ্রামের একটি নদী, আমাদের শৈশবের নদী। একসময় আমরা এখানে অনেক গোসল করছি, সাঁতার কাটছি। এই নদীর পানিও অনেক মানুষ ব্যবহার করছে রান্না বান্না থেকে ধরে সকল কাজে। পরবর্তীতে একটা সময় বসুন্ধরা এখানে তাদের কারখানা স্থাপন করলো। এই যে টিস্যুর, এই যে বসুন্ধরার এই, তো তারা যখন কারখানা স্থাপন করলো, তো তারপরেই তারা এই টিস্যু তৈরির যে বর্জ্য, এগুলো নদীতে ফেলা শুরু শুরু করলো। তো নদীতে ফেলতে ফেলতে একটা সময় হয়েছে যে এখানে আস্তে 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 পানিগুলো নষ্ট হইতে শুরু করে, নদীতে টিস্যু ভাসতে লাগলো। তো পর্যায়ক্রমে মোটামুটিভাবে এদিকে শিল্পায়ন শুরু হইতে হইতে একটা সময় এই যে এখন হচ্ছে গিয়ে ফ্রেশ তাদের যাত্রা শুরু, এবং পর্যায়ক্রমে নদী এটা অনেক বড় ছিল আকারে, কিন্তু এখন পুরো খালের মতো হয়ে যাচ্ছে। ছোটবেলায় স্বপ্নে দেখতাম যে এই নদী মানে হেঁটে পায়ে হেঁটে হাঁটু সমান পানি করে ওই পার যাচ্ছি। মনে হয় খুব বেশি দেরি হবে না এ বাস্তবায়ন, মানে স্বপ্নের বাস্তবায়ন হতে। আল্লাহ মাহবুদ যদি রক্ষা করে আর কি, তা না হলে আসলে যে হারে দেশের নদী নালা দূষণ হচ্ছে এই সম্পর্কে তো আসলে আমাদের গ্রিন ইকোনমি আর এগুলো আসলে মৌখিক, কাজের কিছুই না। খুবই কষ্ট লাগে যখন দেখি এইভাবে নদীগুলো আসলে নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের আসলে কিছুই করার থাকে না। পরিবেশের দূষণ করে মানুষ যে হারে শিল্পায়ন এত কিছু করতেছে, আসলে একটা সময় পরিবেশ এগুলো সব কিছু শুধু আসলে ফেরত দিবে। পরিবেশের জন্য হুমকি করে কোনো কিছুই করা ঠিক নয়।